মার্কিন প্রশাসনের একটি ভয়াবহ গোয়েন্দার রিপোর্ট সামনে এসেছে, যেটা হাতে পেয়েছে বাংলাদেশের বর্তমান সরকার। অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে এবার কড়া চিঠি পেলেন মোহাম্মদ ইউনূস।
দেশে ফিরেই ক্ষমতা দখল নেওয়ার পরিকল্পনা করছে শেখ হাসিনা। এদিকে মার্কিন নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে সেনাবাহিনী, ফেঁসে যাচ্ছে ইউনূস সরকার। দর্শক, গোপন সূত্রে জানা যাচ্ছে, শেখ হাসিনা দেশে ফিরে আসার পরই দ্রুত ক্ষমতা পুনরায় দখল করার চেষ্টা করবেন। তার ঘনিষ্ঠ মহল ইতোমধ্যেই নাকি ভেতরে ভেতরে নতুন পরিকল্পনা সাজাচ্ছে। কিন্তু সমস্যা হলো, আন্তর্জাতিক মহল এবার শক্ত অবস্থানে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে খবর এসেছে, খুব শিগগিরই বাংলাদেশের সেনাবাহিনীর ওপর কড়া নিষেধাজ্ঞা আসতে পারে। এতে বিদেশি সহযোগিতা ও সামরিক কেনাবেচা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ছে আসলে মাইনকার চিপে এই মুহূর্তে। গেল 3 থেকে 4 মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পজিটিভ বার্তা দিত সবসময় এনসিপি, জামাত ইসলাম। আর গেল 3 থেকে 4 মাস যখন তিনি লন্ডন সফর শেষ করে আসলেন, নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করে দিলেন, এরপর থেকেই লন্ডনে গিয়ে সেজদা দিচ্ছে, ওইখান থেকে ওহি প্রাপ্ত হয়েছে, বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপে ফেলছে ওনারই স্নেহাশিস যে রাজনৈতিক দলটা এনসিপি।
এই আজকের এই মিটিংগুলোকে দেখে এবং গত কয়েকদিনের আরো কিছু খোঁজখবর পাওয়ার পরে মনে হচ্ছে যে একটা ভয়ঙ্করের একটা চক্রান্ত এখানে চলছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির লেসপেন্সার যদি বলেন, এই লেসপেন্সার গোষ্ঠীর নাম হচ্ছে জাতীয় পার্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা নেওয়ার পর থেকেই তাকে নানান প্রতিবন্ধকতা এবং নানান ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যেতে হয়েছে। ইতিমধ্যে আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, এবার নতুন এক প্রতিবন্ধকতার মুখে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এবার আমেরিকার সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার একটা চিঠি প্রকাশিত হয়েছে, যেখানে চীন, রাশিয়া এবং আমেরিকার মুখে মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। সেই চিঠিতে কি আছে এবং কেন বা বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস? তবে কি ডক্টর ইউনূস ক্ষমতা হারাতে চলেছেন? অন্যদিকে আপনারা জানেন, বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করেছেন বা বৈঠক করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটাকে নিয়েও কিন্তু দেশের নানান অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং দেশের নানান প্রশ্ন জন্ম দিয়েছে। তবে কি সেনা প্রধান দায়িত্ব নিচ্ছে এবং দেশে কি সেনা শাসন জারি হচ্ছেন, ক্ষমতাকে হারাচ্ছেন ডক্টর ইউনূস? এই বিষয়টা নিয়ে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ বেশ কিছু মন্তব্য করেছেন, তার বক্তব্যটাও আমরা শুনবো। দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর বিস্তারিত না বলে সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমাদের চ্যানেলটি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওর বাকি অংশ আমরা একটু দেখে আসি।
মার্কিন প্রশাসনের একটি ভয়াবহ গোয়েন্দার রিপোর্ট সামনে এসেছে, যেটা হাতে পেয়েছে বাংলাদেশের বর্তমান সরকার। অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে এবার কড়া চিঠি পেলেন মোহাম্মদ ইউনূস। সেই প্রতিবেদনে জঙ্গিদের কথা উল্লেখ হয়েছে। জঙ্গিরা নাকি মার্কিন দূতাবাসে হামলা করতে পারে এমন আশঙ্কা করা হয়েছে। এমনকি আশঙ্কা থেকে সরকার ব্যবস্থা গ্রহণ করতে উদ্যোগী হয়েছে বলে জানা যাচ্ছে। আসলে মার্কিন কূটনীতিবিদরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে কি বিষয় তথ্য দিল, কারা হামলা চালানোর ছক কষছে, তাদের উদ্দেশ্যটাই বা কি, এমন নানা প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসেছে একটি মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। জঙ্গিরা মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনা করছে। তার পরিপ্রেক্ষিতে সরকার জঙ্গিদের আটক করেছে বলে খবর। উল্লেখযোগ্যভাবে গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বহু জঙ্গিদের ছেড়ে দিয়েছে। তারা বাইরে বেরিয়ে যে গোটা দেশ অস্থিতিশীল করতে পারে সেটা আগেই আশঙ্কা করা হয়েছিল। এবার মার্কিন গোয়েন্দার রিপোর্ট সামনে এলো, যেখানে সরকারকে সাবধান করা হলো। গোয়েন্দারা যে চুপ করে বসে নেই সেটা উল্লেখ হচ্ছে বিশেষজ্ঞদের তরফে। তারা বৃহৎ আকারে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, মার্কিন গোয়েন্দাদের হাতে তথ্য প্রমাণ আসা অনুসারে এই জঙ্গি নেতাদের কয়েকজন জেলের বাইরে বেরিয়ে নতুন নতুন উগ্রপন্থী সংগঠন গড়ে তুলছে। তেমনই একটি সংগঠন বাংলাদেশের বাড়ি ভাড়ায় বিভিন্ন দেশের দূতাবাসে প্রাণঘাতী হামলা করে প্রত্যেকের দৃষ্টি আকর্ষণের পরিকল্পনা করেছে। জানা গিয়েছে, ওই এলাকায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, এমনকি কোস্টগার্ড বাহিনী নজরদারিতে রাখা হয়েছে। পাশাপাশি পুলিশের বিশেষ বাহিনী তল্লাশি চালিয়ে দুজন জঙ্গি নেতাকে গ্রেপ্তার করেছে বলে খবর। সূত্রের খবর, ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসেন জুলাই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে দেখা করে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলেছিলেন। পাশাপাশি দেশের অস্থিতিশীলতার সুযোগ নিয়ে জঙ্গিরা হামলা করতে পারে এমন আশঙ্কার কথাও তিনি জানিয়েছিলেন। এর মধ্যে খবর, পাকিস্তানের জঙ্গি সংগঠন তেহরিকে তালিবানের মতাদর্শ মেনে অন্তত দুটি জঙ্গি গোষ্ঠী মাথাচাড়া দিচ্ছে বাংলাদেশে। এর আগেও বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাসকে লক্ষ্য করে অভিযান আক্রমণের ঘটনা দেখা গিয়েছে। একই সঙ্গে তদন্তে জাতীয় বাংলাদেশ পুলিশের জঙ্গি দমন শাখা নতুন সংগঠনের মাথা হিসাবে অন্তত 5 জন জঙ্গি নেতাকে চিহ্নিত করতে পেরেছে, যারা পাকিস্তানের তেহরিকে তালিবানের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। ভয়াবহ এমন তথ্যগুলি বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। এবার উঠে এসেছে মার্কিন দূতাবাসকে লক্ষ্য করে হামলার পরিকল্পনা। যদিও মার্কিন গোয়েন্দার রিপোর্ট অনুযায়ী তৎপরতা শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কিছু জঙ্গি নেতাকে ইতিমধ্যেই আটক করেছে বাংলাদেশের প্রশাসন। ফলে এখন দেখার এর পরবর্তী পরিস্থিতি কি তৈরি হয়।
এক বছর হয়ে গিয়েছে বাংলাদেশের পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছেন। তিনি বিভিন্ন সময় অডিও বার্তার মাধ্যমে বলেছেন বাংলাদেশে ফিরবেন এবং যত দ্রুত সম্ভব তিনি দেশে ফিরবেন। এমনকি তিনি এটাও বলেছেন বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন তিনি। তিনি দেশে ফেরার জন্য ভারত সরকারের সঙ্গে একাধিকবার কথা বলেছেন বলে সূত্রের খবর। এমনকি গোপালগঞ্জের ঘটনায় তিনি আবেগতাড়িত হয়ে পড়েছিলেন। তিনি নাকি অজিত ডোভালের সঙ্গে কথা বলে জানিয়েছিলেন দেশে ফিরতে চান তিনি। কিন্তু যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার নিরাপত্তা সুনিশ্চিত না হচ্ছে ততক্ষণ ভারত শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারবে না, এমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাহলে দেশে ফেরার কথা কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই দেশে ফিরতে পারেন শেখ হাসিনা? এর পিছনে রয়েছে অনেকগুলি কারণ। এমনকি এটাও বলা হচ্ছে, তবে কি মিলে গেল সমীকরণ? হাসিনাকে ফেরাতে একসুরে কি চীন, রাশিয়া, ভারত? আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিংবা আন্তর্জাতিক কোনো ইস্যু তা পরিচালিত হয় পরাশক্তির দ্বারা, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের আধিপত্য বিস্তারের চেষ্টা এবং আন্তর্জাতিক জোটবন্দি, এবং বলা হচ্ছে এই জোটবন্দি বিষয়টি তুঙ্গে উঠেছে সংসদীয় নির্বাচনকে ঘিরে। বাংলাদেশের সংসদীয় নির্বাচনকে ঘিরে এটা একেবারে তুঙ্গে উঠেছে। কিছুদিন আগেও নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন মোহাম্মদ ইউনূস, কিন্তু হঠাৎ তিনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে বলে জানালেন। এমনকি নির্বাচন কমিশনকে চিঠি পর্যন্ত দিলেন। হঠাৎ এমন সিদ্ধান্ত বদল কেন? জানা যাচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ বাংলাদেশের ওপর। ডোনাল্ড ট্রাম্প বুঝে গিয়েছেন মোহাম্মদ ইউনূসকে দিয়ে কোনো কাজ হবে না তার, ফলে ইউনূস এত সহজে পালাতেও পারবেন না। তাই মনে করা হচ্ছে নির্বাচনের ব্যবস্থা করিয়ে দিয়ে নতুন সরকার গঠন করে তারপর বিদায় নেবেন মোহাম্মদ ইউনূস। এদিকে আমেরিকা চাইছে নতুন করে নির্বাচন করিয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে, অন্যদিকে চীন চায় না বাংলাদেশে নির্বাচন হোক। একই মনোভাব এনসিপি এবং জামাতের। তাদের বক্তব্য, দেশের যা পরিস্থিতি তাতে নির্বাচন করা সম্ভব নয়। ফলে সব মিলিয়ে কোন দিকে যেতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ? এদিকে শুরু হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট। সেখানে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমনকি মনে করা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমেরিকার সাইড লাইনে যে আলোচনা হবে সেটা বলাই বাহুল্য। মূল আলোচনা হতে পারে কোনোভাবেই আমেরিকাকে বাংলাদেশে পা রাখতে দেওয়া যাবে না। এটা বাস্তবায়ন করতে গেলে বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে হবে, আর বিএনপিকে দূরে রাখতে গেলে তার প্রবল প্রতিপক্ষকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। কিন্তু মোটেই মেনে নেবে না বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলি, এমনকি মানবেন না সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও।
কিন্তু ভারত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে শেখ হাসিনাকে দেশে ফেরাবে। এমনকি রাশিয়াও সেই পথেই হাঁটতে চাইছে বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
দেশে ফিরেই ক্ষমতা দখল নেওয়ার পরিকল্পনা করছে শেখ হাসিনা। এদিকে মার্কিন নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে সেনাবাহিনী, ফেঁসে যাচ্ছে ইউনূস সরকার। দর্শক, গোপন সূত্রে জানা যাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসার পরই দ্রুত ক্ষমতা পুনরায় দখল করার চেষ্টা করবেন। তার ঘনিষ্ঠ মহল ইতোমধ্যেই নাকি ভেতরে ভেতরে নতুন পরিকল্পনা সাজাচ্ছে। কিন্তু সমস্যা হলো আন্তর্জাতিক মহল এবার শক্ত অবস্থানে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে খবর এসেছে খুব শিগগিরই বাংলাদেশের সেনাবাহিনীর ওপর কড়া নিষেধাজ্ঞা আসতে পারে। এতে বিদেশি সহযোগিতা ও সামরিক কেনাবেচা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে ক্ষমতায় থাকা ইউনূস সরকারও একের পর এক চাপের মুখে। দুর্নীতি ও অযোগ্যতার অভিযোগে সরকারের ভেতরে ভেতরে অস্থিরতা বাড়ছে। বিদেশি চাপ, অভ্যন্তরীণ সংকট সব মিলিয়ে সরকার এখন একেবারেই কোণঠাসা। এখন সবার মনে একটাই প্রশ্ন, শেখ হাসিনা কি দেশে ফিরেই আবারও ক্ষমতা দখল করতে পারবেন? মার্কিন নিষেধাজ্ঞার পর সেনাবাহিনী কি নীরব দর্শক হয়ে যাবে, নাকি ইউনূস সরকার পতনের মধ্য দিয়েই আসছে নতুন রাজনৈতিক যুগ? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে।
ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ছে আসলে মাইন্ড চিপে এই মুহূর্তে। গেল 3 থেকে 4 মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পজিটিভ বার্তা দিত সবসময় এনসিপি, জামাত ইসলাম। আর গেল 3 থেকে 4 মাস যখন তিনি লন্ডন সফর শেষ করে আসলেন, নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করে দিলেন, এরপর থেকেই লন্ডনে গিয়ে সেজদা দিছে, ওইখান থেকে ওহি প্রাপ্ত হয়েছে, বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপে ফেলছে ওনারই স্নেহাশিস যে রাজনৈতিক দলটা এনসিপি। একদম শেষ পর্যায়ে এসে পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখতেছি। আপনি দেখছেন ডক্টর ইউনূসের আজকের বক্তব্য যে ফেব্রুয়ারির পরে নির্বাচনের সুযোগ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবং তিনি তার মতো করে বেশ কয়েকটা বক্তব্য দিচ্ছেন। এনসিপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার আগে বিচার এবং সংস্কার শেষ করা, কিন্তু সম্ভব না। এর মাঝখানে আজকে এনসিপির মূল নেতা যারা, তারা চীন সফর শেষ করে বাংলাদেশে আসছেন গতকালকে রাতে। আইসেই সরাসরি গন্তব্য কোথায়? এই মুহূর্তে তাদের রাজনৈতিক যেই ফায়দাটা তৈরির সুযোগ আছে সেটা হচ্ছে বা পুরানা তাদের যেই ঝালের ইস্যুটা বা আওয়ামী লীগকে টোটালি সাইড করার জন্য যে সাপোর্টিং একটা টিম এখনো মাঠের মধ্যে রয়ে গেছে, মানে জাতীয় পার্টি, সেই জায়গাটাতে হাত দিছে। ভিপি নূরকে দেখে আপনারা জানেন যে ভিপি নূর উপরে ঘটনার পর 48-72 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, নূর সুস্থ হয়ে গেছে, কিন্তু কেউ গ্রেপ্তার হয় নাই। অনেকে চাইছিল সেনাবাহিনী পুলিশকে গ্রেপ্তার করাইতে, বাট এটা ডক্টর ইউনূস সরকারি সিদ্ধান্ত যায় নাই, তদন্ত কমিটি হয়েছে। ওয়াই, এটা পরে আমরা জানবো যে কেন ঘটনা ঘটলো। আচ্ছা, এর মাঝখানে জামাত থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যারা দেশে ছিল, বিএনপি ছাড়া বাকিরা সবাই কিন্তু দাবি করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। এখন জাতীয় পার্টি কেন টার্গেটে পরিণত হয়েছে? মেইন রিজন হচ্ছে জাতীয় পার্টি ওই লেসটা আওয়ামী লীগ সরকারকে যারা ক্ষমতায় রাখছিল, আওয়ামী লীগ সরকারের নির্বাচনকে যারা বৈধতা দিছে, আওয়ামী লীগ সরকারের সংসদকে যারা ফাংশনাল রাখছে সামহাও, সেটা হচ্ছে জাতীয় পার্টি। ইভেন 5ই আগস্টের সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে বা বড় বড় ক্যারেক্টার সবাই যখন দৌড়ের উপরে, তখন কিন্তু জাতীয় পার্টি টেকনিক্যালি চিপা চাপা দিয়া তারা কিন্তু টিকা ছিল। ইভেন রাইট now একটা বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। তো কিভাবে সম্ভব হলো? অবশ্যই জাতীয় পার্টির মধ্যে সামহাও আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভিন্নভাবে বড় কোনো পদ পদবিতে ছিল না, অথবা অনেকেই যারা ওইভাবে কাজ করে নাই, তারা কিন্তু কানেক্টেড হচ্ছেন, দল বড় হচ্ছে। তো এই থেকে দুইটা জিনিস তৈরি হচ্ছে যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, তাহলে ভাই আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টি পায়, নিঃসন্দেহে নিঃসন্দেহে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে। তো বিরোধী দল হওয়া মানে কি? রাষ্ট্র ক্ষমতার অনেকগুলো সিট তাদের আন্ডারে, সেখানে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে তারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে বা সামহাও আওয়ামী লীগ শক্তিশালী হয়ে যাবে। এই যে পারসেপশনটা ছিল সেটা এখন বড় আকার ধারণ করছে। নূরকে মাইরের পর জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি এইভাবে সেইভাবে আসলেও যারা মূল খেলোয়াড় নাহিদ ইসলাম, সার্জিসরা, তারা কিন্তু কথা বলেন নাই। চীন থেকে এখন আইসেই ঘোষণা দিচ্ছেন যে গতকালকে নাহিদ ইসলাম বলছেন যে জাতীয় পার্টি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করে গেছে। ডাকসুর ভিপি নূরের উপর হামলার ঘটনাটা স্বাভাবিক নয়, উদ্বেগজনক ঘটনা। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান। এরকম ফেসিসদের সকল ষড়যন্ত্র মোকাবেলায় আবারও রাজপথে নেমে আসার হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম। বক্তব্য হচ্ছে যে আপনার সেনাবাহিনী কাদের নির্দেশে পরিচালিত হচ্ছে তা নিয়েও নাকি প্রশ্ন তাদের। আর এর মাঝখানে তাদের বক্তব্য মোট কথা, জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। এখন সরকার যদি তাদেরকে নিষিদ্ধ না করে, এনসিপির অনেক নেতা আওয়াজ দিয়েছেন, সারোয়ার তুষার, যে আরেকটা গণ অভ্যুত্থানের জন্য নাকি প্রস্তুত হইতে, আরেকটা গণ অভ্যুত্থান হবে, লড়াই হবে। তো এটা কি ডক্টর ইউনূসের সরকারকে কি পরিমাণ চাপে ফেলতেছে আপনি বুঝতেছেন? জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করার কোনো সুযোগ আছে কিনা? আমার দৃষ্টিতে নাই। এটা এখন সরকার করবে না, বা করতে গেলে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসের যে ইন্টারন্যাশনাল ফিগার আছে সেখানে তিনি অনেক কিছুতে মাইনাস হবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধের বেলায় কিন্তু একটা বিবৃতি চলে আসছে, যদি আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, দলীয় কার্যক্রম বিচার চলাকালীন বা একটা নির্দিষ্ট সামটাইমস পর্যন্ত আছে, মামলা হয়েছে অনেকের নামে। তো জাতীয় পার্টিকে এখন কোন আইনে আসলে নিষিদ্ধ করবে সরকার? আবার নিষিদ্ধ যদি না করে যমুনা নিয়ে আবার ঘেরাও হয়, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, জামাত, এনসিপি আরো কয়েকটা দল মিলা তারা কিন্তু একটা টিম হইয়া কিন্তু কাজ করছে, ফাংশন করছে, সিদ্ধান্ত চলে আসছে। সো জাতীয় পার্টির জন্য ডক্টর ইউনূসকে যদি এরকম চাপ দেওয়া হয়, ওই দিন কি ওইখানে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানির মেশিন যাবে, ওয়াটার ক্যানন যাবে? সেদিন কি মানে মিষ্টি মুষ্টি খাওয়ানো হবে, নাকি সেদিন পুলিশ লাঠিচার্জ করবে, সেনাবাহিনী আবার বুট মারবে? মানে পরিস্থিতিটা বুঝতে পারছেন তো, এই যে একটা কনফ্লিক্ট পয়েন্টে কিন্তু দাঁড়া হয়ে গেছে অলরেডি। তো ডক্টর ইউনূসকে মানে আমার মনে হয় যে ওনার একটা বিশাল একটা মানসিক চাপের মধ্যে এই মুহূর্তে বেচারার দিন কাটতেছে। ইভেন আসিফ নজরুল ইসলাম, ওনার কপালে যে কি আছে আসলে এই সরকার পড়ার পরে যে কোনো সময় দৃশ্যপটগুলো তাই বার্তা দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে একটা দুঃস্বপ্নের সময়। আমরা যারা ভাবতেছি ইউনূস সাহেব চেয়ারে বৈশা লাড়ালা পাই, বিষয়টা তা না। এমন এক চেয়ার না পারবে ছাড়তে, না পারবে রাখতে। আবার ধরেন কই থেকে কি হয়, শত্রুতা কি পরিমাণ তৈরি হচ্ছে, সামহাউ স্ট্রেস পাচ্ছেন এই বেচারা। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
এই আজকের এই মিটিংগুলোকে দেখে এবং গত কয়েকদিনের আরো কিছু খোঁজখবর পাওয়ার পরে মনে হচ্ছে যে একটা ভয়ঙ্করের একটা চক্রান্ত এখানে চলছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির লেসপেন্সার যদি বলেন, এই লেসপেন্সার গোষ্ঠীর নাম হচ্ছে জাতীয় পার্টি। অতএব এইটা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির আধিপত্যবাদ ধরে রাখার তৃতীয় জায়গা। চুপ্পুকে সরাইতে হবে, সংবিধান সাসপেন্ড করতে হবে, জাতীয় সরকার করতে হবে গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে নিয়ে। আমলাতন্ত্রের ভিতরে সামরিক বেসামরিক প্রশাসনে দিল্লির যত গোলাম আছে, দোসর আছে আওয়ামী লীগ জাতীয় পার্টির 14 দলীয় লেসপেন্সার যারা আছে, এদেরকে প্রশাসন থেকে বাহির করে দিতে হবে। কে একটা গুরুত্বপূর্ণ খবর দেখলাম আর কি, যেটা মানে এখন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বেশ গসিপ, আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। সেটা হচ্ছে মাননীয় প্রধান বিচারপতির সাথে আমাদের মাননীয় সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে চিফ জাস্টিসের ব্যক্তিগত গুলশানের যে বাসায়, সেখানে আর কি। তো এইটা একটা হইল প্রোটোকলের ব্যাপার, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান আসলে মিট করতে পারে কিনা, যেহেতু প্রধান বিচারপতি রাষ্ট্রের একটা বিভাগের প্রধান, তিনটা বিভাগের একটার, এবং সেটা প্রধান উপদেষ্টার অনুমতি ছাড়া এই ধরনের মিটিং হওয়া সম্ভব কিনা, এবং প্রধান উপদেষ্টার সাথে যে লাইন অফ কমিউনিকেশন প্রধান সেনাপতির থাকার কথা সেটা এখানে ব্রেক হয়েছে কিনা, এই আলোচনা তর্কটা তো আছে, বৈধতা অবৈধতার প্রশ্ন। এবং সেনাপ্রধান যে প্রধান উপদেষ্টার কথা শোনেন না, প্রধান উপদেষ্টার নির্দেশনা মানেন না অথবা কোঅপারেট করেন না, এইরকম একটা কথা অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে বেশ চাওয়ার আছে, যেটা আমাদের কারোর জন্য খুব মানে কল্যাণকর না, সুখকর না। এই আজকের এই মিটিংগুলোকে দেখে এবং গত কয়েকদিনের আরো কিছু খোঁজখবর পাওয়ার পরে মনে হচ্ছে যে একটা ভয়ঙ্করের একটা চক্রান্ত এখানে চলছে আর কি। এখন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির আসলে কি আলোচনা হতে পারে, মানে টপিক কি, মানে একটা বাহিনী প্রধান তিনি আসলে কি নিয়ে কথা বলতে চান, প্রধান বিচারপতির সাথে বিজনেসটা কি? সেনাপ্রধান দিল্লি তাদের একটা ইনক্লুসিভ ইলেকশনের কিন্তু বয়ান আছে, তারা সবাই চাচ্ছে ইনক্লুসিভ ইলেকশন মানে হচ্ছে আওয়ামী লীগকে অংশীদার করে নির্বাচন করতে হবে, যেটা আলটিমেটলি আমরা কোনো রাজনৈতিক দল এই ব্যাপারে একমত না যে আওয়ামী লীগের রাজনীতি নির্বাচন করবার কোনো অধিকার থাকতে পারে না। এবং জুডিশিয়ারির পক্ষ থেকে একটা ডিসিশন আসবে, আমরা ধারণা করছি আইসিটিতে, তার আগ পর্যন্ত তার কার্যক্রম সাসপেন্ড থাকবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন যদি করা না যায়, যেটাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে তার দল দলীয় মার্কা নিয়ে, যদি রিফাইন্ড আওয়ামী লীগের একটা আলোচনা আসছিল, সাবের হোসেন চৌধুরী, ডক্টর মান্নান অথবা এই সোহেল তাজ টাইপের লোকদেরকে দিয়ে ফ্রন্টে, তো রিফাইন্ড আওয়ামী লীগের বয়ানটাও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি খুব ডিসাইসিভলি ডিল করেছে। তাহলে এখন আমরা থার্ড অপশন দেখতে পাচ্ছি জাতীয় পার্টির উপরে এই ভূত সওয়ার করাটা, জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে কোনোভাবে আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে ফিরায় নিয়ে আসা যায় কিনা, যেটা 80 দশকে আমরা দেখেছি যে এরশাদকে দিয়ে শহীদ প্রেসিডেন্টকে হত্যা করানো হয়েছে, এরশাদকে দিয়ে হাসিনাকে বাংলাদেশে জাতীয় সংসদে আনা, প্রধান বিরোধী দল বানানো এবং রাজনৈতিক পুনর্বাসনের কাজ হয়েছে। এরশাদ আওয়ামী লীগের AB team হয়ে কন্টিনিউয়াস যে সাপোর্টটা গত 16 বছর দিয়েছে, আওয়ামী লীগ যে লেভেলের রাজনৈতিক ফ্যাসিবাদ কায়েম করেছে, এটা কোনোভাবেই জাতীয় পার্টি এরশাদের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না। তো এরশাদ ঐতিহাসিকভাবেই দিল্লির এই প্রেসক্রিপশনের পলিটিক্সটা কন্টিনিউ করেছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির লেসপেন্সার যদি বলেন, এই লেসপেন্সার গোষ্ঠীর নাম হচ্ছে জাতীয় পার্টি। অর্থাৎ এইটা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির আধিপত্যবাদ ধরে রাখার তৃতীয় জায়গা আর কি। এবং এটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির বা নেতা কর্মীদের ব্যাপারে তেমন কোনো মানে মামলা টামলা হয় নাই, তাদের ব্যাপারে গ্রেফতার করা, চুরি চামারি তারা যে করছে, জাতীয় পার্টির নেতারা যে শত শত কোটি টাকার মালিক হয়েছে বিভিন্ন জন, তাদের পার্টি সেক্রেটারি মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে প্রচুর রিপোর্ট হয়েছে, আরো অনেক নেতার বিরুদ্ধে হয়েছে। তাদের এই আওয়ামী যে দুঃশাসনের মামলাগুলো, গণহত্যার মামলা, কোথাও দেখবেন জিএম কাদের সাহেব থেকে শুরু করে কারো বিরুদ্ধে তেমন কোনো মামলা হয়নি। এবং তারা দিব্যি পার্টি অফিস খোলা রেখে, গুলশানের অফিস, এই বিজয়নগরের অফিস, সবকিছু খোলা রেখে তারা দিব্যি রাজনৈতিক কার্যক্রম করছে এবং তারা ওপেনলি করছে, ন্যূনতম লজ্জা শরম কিছু নাই। এবং একইভাবে আমরা দেখলাম জাতীয় পার্টির মধ্য দিয়ে কিভাবে সাবেক ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে। তারা এই যে গণ অধিকার পরিষদের সাথে যে সংঘর্ষ হলো দেখলাম, সেখানে সাবেক ছাত্রলীগ কিভাবে জাতীয় পার্টির ব্যানারে এসে মিছিল মিটিং করছে। দেশের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি জাতীয় পার্টির ব্যানারে কিভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখেছেন, ভিডিওটা দেখে বেশ কিছু মন্তব্য বা বেশ কিছু তথ্য জানতে পেরেছেন, যেখানে আমরা ব্যারিস্টার ফুয়াদ এবং নাইম ভাইয়ের মুখ থেকে বেশ কিছু মন্তব্য শুনেছি এবং এর পাশাপাশি একটা প্রতিবেদনও দেখেছি। দর্শক, আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।